নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, কেন্দ্রে এবার অষ্টম বেতন কমিশন কবে থেকে আরও কতটা বাড়বে ডিএ, চলে এলো বিরাট বড় ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। গত কয়েক মাস ধরে গোটা দেশ জুড়ে যেন বয়ে গিয়েছে নির্বাচনের ঝড়। অবশেষে চলতি মাসের 4 তারিখ প্রকাশিত হয়েছে সেই নির্বাচনের ফলাফল। আর তার জেরেই গেরুয়া শিবির শরিকদের সঙ্গে হাত মিলিয়ে গত রবিবার প্রধানমন্ত্রী পদে তৃতীয়বার শপথ গ্রহণ করলেন। আর ক্ষমতায় আসার পর মোদি 3.0 এবার দেশবাসীর জন্য বড়সড় কিছু ঘোষণা করতে চলেছেন, যা অত্যন্ত লাভজনক হয়ে চলেছে কেন্দ্রীয় কর্মীদের কাছে। বরাবর সোনায় সোহাগা থাকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা। লোকসভা নির্বাচনের দিন ঘোষণার আগেই তাদের ডিএ বৃদ্ধি করা হয়েছিল 4%। অর্থাৎ আগে যেখানে ডিএ পেত 46%, এখন কর্মীরা সেখানে ডিএ পাচ্ছে 50%। তবে শুধু ডিএ বৃদ্ধি নয়, 6 ধরনের ভাতা বৃদ্ধি করেছিল সরকারি কর্মীদের জন্য। Children's education allowance, child care special allowance, risk allowance, night duty allowance, over time allowance, সংসদীয় অ্যাসিস্ট্যান্টদের জন্য বিশেষ ভাতাও বাড়ানো হয়েছিল। এবার সরকারের কর্মীদের কথা মাথায় রেখে নেওয়া হয়েছে বিভিন্ন বড় উদ্যোগ। জানা গিয়েছে, এবার কেন্দ্রীয় কর্মীদের জন্য দেশে অষ্টম বেতন কমিশন নিয়ে আলোচনা শুরু হতে চলেছে। মনে করা হচ্ছে 2026 সালের জানুয়ারি মাস থেকে কার্যকর হতে পারে অষ্টম বেতন কমিশন। অষ্টম পে কমিশন কার্যকর হলে উপকৃত হবে প্রায় 49 লক্ষ সরকারি কর্মী এবং 68 লক্ষ পেনশনভোগী। ফিটমেন্ট ফ্যাক্টর 3.68 গুণ বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। সঙ্গে বাড়বে বেতন। অর্থাৎ কোনো সরকারি কর্মীর ন্যূনতম বেসিক পে যদি 18,000 টাকা হয়, তাহলে ওই অষ্টম পে কমিশনের কারণে সেই বেতন 1000 টাকা বেড়ে হয়ে যাবে 26,000 টাকা। তবে এই মুহূর্তে দেশে সপ্তম পে কমিশন চলছে, যার দরুন ফিটমেন্ট ফ্যাক্টর করা হয়েছে 2.57 গুণ। কবে থেকে চালু হচ্ছে এই নিয়ম? তবে অষ্টম পে কমিশন গঠন এবং তার বাস্তবায়নের ব্যাপারে এখনও কোনো স্পষ্ট তথ্য আসেনি কেন্দ্রের তরফ থেকে। হয়তো কোনো আনুষ্ঠানিক ঘোষণা। এদিকে গত বছর ডিসেম্বর মাসে অষ্টম পে কমিশন প্রসঙ্গ উঠল। কেন্দ্র সরকার বলেছিল যে এখন অষ্টম পে কমিশনের বিষয়ে কোনো পরিকল্পনা নেই, কিন্তু মোদি 3.0 সরকার গঠন হওয়ার পরে এই নিয়ে নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারে বলে আশা করছে সাধারণ মানুষ। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধু, ভিডিওটি দেখার জন্য।